শান্তনু ভৌমিক আজও বিচার, যারা হত্যা করেছে তাদের বিচার আজকেও হয়নি এবং আমরা খুব ব্যথিত। সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে দুঃখজনক হলো, আজকে ওর মৃত্যু দিবস, মৃত্যু দিবস, শহীদ দিবস। আজকে আমরা এসছি ওর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য জানাতে। আমরা দেখছি যারা মাঠে ঘাটে ঝড় তোলে, অনেক কথা বলে, ভোটের সময় ভোটের কথা বলে, কিন্তু শান্তনুকে মনে রাখে না ওরা, সুদীপ দত্ত ভৌমিককে মনে রাখে না ওরা, সাংবাদিকদের বিভিন্ন সমস্যার সময় ওদের পাওয়া যায় না। তবে আমরা আছি, আমরা বিচার না হওয়া পর্যন্ত আমরা লড়াই আমরা করে যাব। সেখানে কতজন আসলো, কতজন গেল, সেটা মানে রাখে না, কিন্তু আমরা আমাদের লড়াইয়ের প্রতি আমরা অবিচল থাকব। পাশাপাশি আমরা সিবিআইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দয়া করে, দয়া করে আপনারা আর দেরি করবেন না, বিচার যাতে সঠিকভাবে হয় সেই চেষ্টা আপনারা যত দ্রুত সম্ভব করুন।
10 মিনিট হয়ে গেছে।
তুমি তো সাড়ে ইচ্ছে করে দিছি, যাতে বেশি করে মানে সাংবাদিকরা আসবে। মানুষ মনে রাখে না। অন্য কিছু নাই, নিউজও তো নাই।
না, না।
চলেন, আমারও চলেন।
আমাকে এক ইন্টারভিউ দিয়ে দেন।